আলমগীর সাহেব, ইতিমধ্যে আপনি যে ভদ্র মহিলাকে নিয়ে মুখ খুলেছেন, রীতিমধ্যেই তিনি আপনার নামে মামলা করেছেন। এই বিষয়ে আপনি কি বলবেন যে পাবলিক বাংলার ভিডিও দেখে আপনার নামে মামলা?
দেখেন, কোনো ব্যক্তি যদি ব্যক্তিগত রাগ মেটানোর জন্য এবং নিজের কোনো ব্যবহৃত হয়ে যদি কাউকে কারোর নামে এলিগেশন এনে তাকে কেসে ট্যাপ করে, এটা হচ্ছে আমি নিজেকে মানে বলবো না যে আমার ভাগ্যে খারাপ, কেননা আমি মানুষের জন্য কথা বলেছি। কেউ যদি আমাকে মিথ্যা কেস করে তাহলে সেই কেস ভারতের যে আইন ব্যবস্থা আছে তার উপর আস্থা রেখে আমি ফেস করব এবং আশা করি ভারতের যে আইন ব্যবস্থা আছে তার মাধ্যম দিয়ে আমি নির্দোষ সাব্যস্ত হব। আর ভাঙড়ের বিধায়ককে বারবার দেখেছেন ভাঙড়ের আটকানোর কারণ এই যে ভাঙড়ের গুটিকত মানুষ, মানুষের অধিকার যারা প্রতিনিয়ত লুটে খাচ্ছে, ভাঙড়ের মানুষের রক্ত যারা চোষার টেন্ডেন্সি নিয়ে ঘুরছে, তারা নওশাদ সিদ্দিকীর মতন নেতা যারা প্রতিবাদী মুখ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কণ্ঠস্বর, তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে। কিন্তু নওশাদ সিদ্দিকী মহাশয় এমন একটা ব্যক্তি, এদের এই ভয় ভীতুকে উপেক্ষা না করেই নিজের কাজ চালিয়ে যায়, মানুষের জন্য কাজ করে। দেখেন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে সর্বসময় আশা করি সৌজন্যতা রাজনীতি করার জন্য। কেউ যদি সৌজন্যতাকে মান্যতা না দিয়ে বাদরামো করে, সেটা হচ্ছে তার কালচার, নিজস্ব শিক্ষাগত যোগ্যতা তার। আমরা এ নিয়ে মন্তব্য করি না কেননা আমরা একটা সৌবুদ্ধি সম্পূর্ণ দল এবং মানুষের জন্য লড়াই জারি রেখেছি। এই যে তৃণমূলের কিছু দালাল আছে, তৃণমূলের কর্মী নাম দিয়ে তারা এ করে, একটা দলের কর্মীর ভাষা এমন হতে পারে না কো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নিয়ে তারা যদি চলতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাদেরকে এই আদর্শে আদর্শিত করেছে? কোনো একটা ব্যক্তিকে এমন ভাবে ব্যক্তি আক্রমণ রাজনীতিতে করা শোভা পায় না। সেই জন্য আমাদের দলের নেতা নওশাদ সিদ্দিকী মহাশয় সর্বসময় সৌজন্যতার বার্তা দেন এবং সৌজন্যতা পছন্দ করেন। তারা কারা কিভাবে কিভাবে আক্রমণ করছে সেটা বড় কিছু কথা নয়, কিন্তু একটা কথা তাদের উদ্দেশ্য করে আমরা বলে রাখি, যারা আইনকে মান্যতা দেয়, যারা সংবিধানকে মানে, তারা এই ধরনের মন্তব্য করতে পারে না। যারা আইন বিরোধিতা কথা বলে, যারা সংবিধান বিরোধী কথা বলে, আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা করবো এবং তাদের নামে এলিগেশন এনে আমরা আইনের দ্বারস্থ হব।